ইংল্যান্ড ও ওয়েলসে স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের টিউশন ফি দুই হাজার সতেরো সালের পর প্রথমবারের মতো বৃদ্ধি পেয়েছে। নতুন হারে শিক্ষার্থীদের বছরে নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ পাউন্ড দিতে হবে, যা পূর্বের তুলনায় দুইশো পঁচাশি পাউন্ড বেশি এবং প্রায় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির পেছনে প্রধান কারণ বিশ্ববিদ্যালয়গুলোর অর্থনৈতিক চাপ ও মূল্যস্ফীতির কারণে প্রকৃত আয় কমে যাওয়া। তবে এই ফি বৃদ্ধির পাশাপাশি জীবনযাত্রার খরচ সামলাতে শিক্ষার্থীরা আরও বেশি পরিমাণে মেইনটেন্যান্স লোন নিতে পারবে। উদাহরণস্বরূপ, যারা পরিবার থেকে দূরে লন্ডনের বাইরে থাকে তারা বছরে সর্বোচ্চ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ পাউন্ড পর্যন্ত ঋণ নিতে পারবে, যা পূর্বে ছিল দশ হাজার দুইশো সাতাশ পাউন্ড। ইংল্যান্ডের অফিস ফর স্টুডেন্টস জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে চল্লিশ শতাংশেরও বেশি বিশ্ববিদ্যালয় বাজেট ঘাটতির মুখে পড়বে। আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়া ও মূল্যস্ফীতির কারণে এই ঘাটতি আরও প্রকট হয়েছে। তবে যুক্তরাজ্যের অন্যান্য অংশে টিউশন ফি এর নিয়ম ভিন্ন। স্কটল্যান্ডে স্কটিশ শিক্ষার্থীদের জন্য স্নাতক পর্যায়ের শিক্ষা সম্পূর্ণ ফ্রি, কিন্তু সেখানে পড়তে আসা অন্য শিক্ষার্থীদের জন্য ফি নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ পাউন্ড। এদিকে শিক্ষার্থীদের জন্য আবাসন খরচও ব্যাপকভাবে বেড়েছে। দুই হাজার একুশ বাইশ সালে যেখানে গড় ভাড়া ছিল ছয় হাজার পাঁচশো বিশ পাউন্ড, দুই হাজার তেইশ চব্বিশ সালে তা বেড়ে হয়েছে সাত হাজার চারশো পঁচাত্তর পাউন্ড। লন্ডনে শিক্ষার্থীদের জন্য গড় আবাসন খরচ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়েছে তেরো হাজার পাঁচশো পঁচানব্বই পাউন্ড। এই বাড়তি খরচের কারণে অনেক শিক্ষার্থী পড়ালেখার পাশাপাশি কাজ করছে। এইচইপিআই এর তথ্য অনুযায়ী এখন আটষট্টি শতাংশ পূর্ণকালীন শিক্ষার্থী টার্ম টাইমে কাজ করে, যা দুই হাজার বাইশ সালে ছিল পঁয়তাল্লিশ শতাংশ। বাসা ভাড়া পরিশোধের পর অনেকের হাতে দৈনন্দিন খরচ চালানোর মতো অর্থ থাকে না। যুক্তরাজ্যে শিক্ষার্থীরা টিউশন ও জীবনযাত্রার খরচ মেটাতে ঋণ নিতে পারে। এই ঋণের উপর সুদ বসে নেওয়ার দিন থেকেই এবং পরিশোধের নিয়ম অঞ্চলভেদে ভিন্ন। ইংল্যান্ডে দুই হাজার তেইশ সালে নিয়ম পরিবর্তনের ফলে এখন শিক্ষার্থীদের দীর্ঘ সময় ধরে বেশি অর্থ ফেরত দিতে হয়। এক জরিপে দেখা গেছে, যারা দুই হাজার পঁচিশ সালে ঋণ পরিশোধ শুরু করবে তাদের গড় ঋণের পরিমাণ তিপ্পান্ন হাজার পাউন্ড। দরিদ্র পরিবার থেকে আসা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে আয় বাড়াতে পারলেও তারা ধনীদের মতো উচ্চ আয়ের স্তরে পৌঁছাতে পারে না। সাটন ট্রাস্ট এর গবেষণায় দেখা গেছে, যেসব শিক্ষার্থী স্কুলে ফ্রি মিল পেত তাদের মাত্র এক পঞ্চমাংশই ভবিষ্যতে উচ্চ আয়ের শ্রেণীতে পৌঁছেছে, যেখানে প্রাইভেট স্কুলে পড়া শিক্ষার্থীদের প্রায় অর্ধেক কি সেই স্তরে গেছে। গবেষণায় আরও বলছে, রাসেল গ্রুপের মতো শীর্ষ বিশ্ববিদ্যালয়ে পড়লে সামাজিক উন্নতির সম্ভাবনা সবচেয়ে বেশি।